একটা ছোট বাচ্চা হাঁটতে গিয়ে হঠাৎ তার পায়ে একটা কাঁটা বিঁধে যায়। ব্যথা এসে থমকে দাঁড়ায়।
আরে রে, এ বাবু, তুমি এটা কি করছো? তুমি পারবে না, তোমার পায়ে তো কাঁটা লেগে গেছে, তোমার মাকে ডাক দাও।
সে নিজে হাতে কাঁটাটা তুলতে চেষ্টা করে, কিন্তু যতই চেষ্টা করে কাঁটাটা উঠছিল না।
আরে মালকিন, তুমি চলে এসেছো, দেখো বাবুর পায়ে কাঁটা লেগে গেছে, বাবু হাত দিয়ে তুলতে গিয়ে বাবুর হাতে কাঁটা লেগে গেছে, এবার তুমি একটা কিছু বুদ্ধি করে দাও।
ব্যথা বাড়তে থাকায় সে খুব ভয় পেয়ে যায়। তার চোখে পানি চলে আসে। কষ্টে সে জোরে জোরে ডেকে ওঠে,
আরে রে মালকিন, তুমি এটা কি করছো? তুমি আবার হাত দিচ্ছ কেন? তোমাকে না বললাম তুমি একটা কিছু বুদ্ধি করে দাও।
মা, মা, আমার পায়ে খুব ব্যথা।
আরে মালকিন, হয়েছে হয়েছে, আর দেখতে হবে না, তাড়াতাড়ি আমাকে হাতের মধ্যে লাগিয়ে নাও।
ডাক শুনে তার মা দৌড়ে এসে ছেলের পাশে বসে। মা কাঁটা তুলতে গেলে
আরে মালকিন, হয়েছে হয়েছে, আর হাত ঢুকাতে হবে না, নাহলে আমি ফেটে যাবো তো।
হঠাৎ তার হাতেও কাঁটা লেগে যায়। কিন্তু মা ছিলেন খুব বুদ্ধিমান। তিনি
আরে মালকিন, দেখেছো আমার গায়ে কত কাঁটা লেগে আছে, আমাকে খালি হাতে তুলতে পারতে না তুমি।
হাত মোজা পরে সাবধানে ছেলের পা থেকে কাঁটাটা তুলে দেন। ব্যথা
কিরে বাবু, দেখেছো তোমার মায়ের মাথায় কত বুদ্ধি আছে? আর হ্যাঁ বন্ধুরা, এই মায়ের বুদ্ধি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কমতেই বাচ্চাটা শান্ত হয়ে যায় আর মা তাকে বুকে জড়িয়ে ধরে।